দাদা কেমন আছেন?
আজকে আমি আসছি মাওয়া ঘাটে। মূলত মাওয়া ঘাটের মাছের বিভিন্ন ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি, কিন্তু সরাসরি কখনো ওইভাবে কথা বলিনি। তো আজকে ভাবছি যে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করি। তো প্রথমে আসছে যে মাছের দামের কি অবস্থা, সেটা হলো যে এই যে একটা সংরক্ষণ, অর্থাৎ মা ইলিশ সংরক্ষণ যে অভিযান ছিল, সেই অভিযানের পরপরই কিন্তু মাছ প্রচুর পরিমাণে ধরা পড়তেছে এবং মাওয়া ঘাটে কিন্তু প্রচুর ইলিশ উঠতেছে এখন। যে আপনার যে স্ক্রিনে 2 কেজি 2.5 কেজি সাইজের যে ইলিশগুলো দেখতেছেন, সেগুলো কিন্তু মূলত এখন কিছুটা দাম কমেছে। বিশেষ করে সেগুলোর দাম এখন 2500 থেকে 2800 টাকা পার কেজি, প্রতি কেজি হিসাবে আপনারা এখন নিতে পারবেন মাওয়া ঘাট থেকে। একই সাথে ছোট ইলিশ, গুঁড়া ইলিশ যেটা বলি, সেটার দামও কিন্তু কিছুটা কমছে। 600 থেকে 800 টাকার মধ্যে আপনারা গুঁড়া ইলিশগুলো নিতে পারবেন, অর্থাৎ ছোট ইলিশ 600 থেকে 800-র মধ্যে নিতে পারবেন, 4টা 1 কেজি হবে। একই সাথে আপনার যদি কেউ দেশি পাঙ্গাস খেতে চান, তাহলে কিন্তু এখন খুব দারুণ একটা সিজন। এই সিজনে কিন্তু দেশি পাঙ্গাস মাছের সবচেয়ে কম দাম থাকে। আর নদীর পাঙ্গাস যেটা নড়াচড়া করতেছে, অর্থাৎ তাজা, এরকম পাঙ্গাস যদি আপনারা এখন নিতে চান, অকশন থেকে অবশ্যই কিনবেন। তো অকশন থেকে কিনতে গেলে আপনাকে একটু তাড়াতাড়ি আসতে হবে। আর অকশনের সুবিধা হলো দামটা একটু কম পাওয়া যায়। যেমন অকশন থেকে নিতে গেলে একটা পাঙ্গাস যেটা নড়াচড়া করে, সেই পাঙ্গাস কিন্তু আপনারা 850 থেকে 950 বা সর্বোচ্চ 1000, 1000 নর্মালি হওয়ার কথা না, 850 থেকে 800 থেকে 900 টাকার মধ্যে বা 950 টাকার মধ্যে দেশি পাঙ্গাস বর্তমান সিজনে এরকম দামেই চলছে। আর অন্যান্য মাছের দামও তুলনামূলকভাবে সস্তা হয়ে গেছে, কেমন? তো আপনারা আসতে পারেন মাওয়া ঘাটে, এসে আপনারা মাছ টাছ কিনতে পারেন। বর্তমান সময়ে আইড় মাছ কিছুটা কম, একেবারে যে বেশি ধরা পড়তেছে এমন না। আইড় মাছের দাম তবে কিছুটা কমেছে, অন্যান্য মাছ বেশি থাকায় আইড় মাছের দামটা কিছু কমছে। এর মধ্যে আইড় মাছ মোটামুটি 1400 থেকে 1600 টাকার মধ্যে আপনার ভালো আইড় মাছ, ভালো সাইজের আইড় মাছটা কিনতে পারবেন। আর বাঘায় যেটা দেখলেন একটু আগে, সেই বাঘাইয়ের দাম কিন্তু কম, সেটা আপনার 800 থেকে 900 টাকার মধ্যে, বড় যত বড় বাঘাইরই হোক সেটা 800-900 টাকার পার কেজিতে আপনারা বাঘাইর কিনতে পারবেন। আর দেশি আয় যেটার কেজি যেটা দেখতেছেন, এটার কেজি আপনাকে 1400 থেকে 1600 টাকার মতো হবে আর কি। তো এটা বর্তমান সময়ের দাম, দাম কিন্তু ভেরি করে। যেমন এখন এই যে পাঙ্গাস দেখতেছেন না, এই পাঙ্গাস কিন্তু এখন দাম কম আছে। পাঙ্গাস কিন্তু দুই রকমের, আপনারা যারা মাওয়া ঘাটে আসবেন তারা পাঙ্গাস দেখবেন দুই রকমের, একটা মরা যেটা ভোলার একেবারে শক্ত হয়ে রয়েছে, ফ্রিজে রাখছে, তো এই পাঙ্গাসগুলো আপনারা একটু কম দামে পাবেন, 600-700 টাকা কেজি কিন্তু আপনি এগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা তাজা পাঙ্গাসটা নিতে চান, একবার পিওর পদ্মা যেটা নড়াচড়া করতেছে, এই রকম পাঙ্গাস কিনতে গেলে আপনাকে 800 থেকে 950 টাকার মধ্যে এই
ভাইরা, এই হলো আমাদের সুধন্য দাদা, মাওয়াঘাটের পাইকারি মাছের আড়তদার বা পাইকারি মাছ ব্যবসায়ী। তো অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ মানুষ। তো আপনারা যদি মাওয়াঘাটের একেবারে পিওর পিওর মাওয়ার পদ্মার মাছটা যদি নিতে চান তাহলে দাদার সাথে কথা বলতে পারেন। তো দাদার নাম্বার আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। তো কোনো রকম এখানে ফ্রড বা ই হবে না যে চাষের মাছ বলে আপনাকে নদীর মাছ দিয়ে দিচ্ছে, বিষয়টা এমন না। একবার পিওর মাছটা পাবেন, সেটার গ্যারান্টি আমি নিজেই আপনাদের দিচ্ছি। এই যে দেখেন দাদা আজকে পাঙ্গাস নিয়ে আসছে, বাঘাই নিয়ে আসছে। তো বন্ধুরা আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে আপনারা মাছের জন্য বলতে পারেন বা মাওয়াঘাটে আসতে পারেন।
হাজার এরকম উপরে নিয়ে যা হাজার INS তো যে বড় বড় 1000 হাজার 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 তাজা তাজা তাজা।
ওই দুটা মাছ আমি দাম করছিলাম।
50 পদ্মার মাছ, এটা পদ্মার 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1100, 1100, 1050, 1050, কেজি 1050, 1050, 1050, 1050, 1050, 1050।
এই 4-5 কেজি নিব, দাম করে দেন।
750 না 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 না।
মাস্ক লাগাইলে চিনাই জানা।
এর বেশি বেচতালে তাহলে চা খামু, আর একটা সিগারেট খাবো।
সিগারেট খাওনি?
খাই না, আমার পোলাপান ঘরে খাওয়া শিখাবো।
শিখাও।
আমরা রান্না করতে না, আমরা তখন রান্না করা।
আয় বাংলাদেশ, বাংলাদেশ ভাইগা, আয় বাংলাদেশ ভাইগা।